আজকে L G thirty two inch L E D T V repair করে দেখাবো। মডেল নাম্বারটি দেখতে পাচ্ছেন। তো এখন এটা হচ্ছে টিভির সমস্যা, দেখে মনে হচ্ছে ডিসপ্লে সংক্রান্ত সমস্যা। মূলত প্রবলেমটাই হচ্ছে মাদারবোর্ডে। আমি আপনাদের জুম দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ক্যাপাসিটারগুলো কিন্তু পুড়ে গেছে।
নতুন কিছু করার প্রচেষ্টায় RF Electronics.
আজকে L G thirty two inch L E D T V repair করে দেখাবো। মডেল নাম্বারটি দেখতে পাচ্ছেন। তো এখন টিভিটির মধ্যে পাওয়ার ইন করে আপনাদের সমস্যাটা দেখাবো। তো এসি কেবলটা লাগালাম এবং এসি প্লাগ ইন করব। সুইচ দেওয়ার পর দেখেন টিভিটা চালু হয়েছে, এলজি লেখা চলে আসছে। এটা হচ্ছে টিভির সমস্যা, দেখে মনে হচ্ছে ডিসপ্লে সংক্রান্ত সমস্যা এবং কাস্টমারও ডিসপ্লের কথাই বলছে। তবে মিরাক্কেল বিষয় হচ্ছে ডিসপ্লে ওকে আছে। তো আমি আপনাদের দেখাই, আপনারা দেখতে পাবেন। তো দেখেন আমি সেটিংসের মধ্যে গেলাম, তো দেখেন ডিসপ্লে কিন্তু প্রপারলি রান করছে, কোনো সমস্যা নাই। তবে অনেক ক্ষেত্রে এই সিমটমটা আমরা ডিসপ্লের সাইড কপ খারাপ থাকলে বা সাইড কপের ভোল্টেজ মিসিং থাকলে বা বিভিন্ন কারণে কিন্তু এই সমস্যাটা দেখি, আর সেই অভিজ্ঞতায় আমরা ডিসপ্লেটাকে সন্দেহ করতে পারি। তো আপনারা কে কে ডিসপ্লে প্রবলেম মনে করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং টিভিটি আমরা খুলবো। অলরেডি আমরা টিভিটি খুলে ফেলছি এবং টিভিটি কেন খুললাম সেই বিষয়ে আপনারা জানতে পারবেন এবং সেই বিষয়ে আমরা সমাধান করে দেখাবো। এটি হচ্ছে P F C power supply, power board এবং ইনভার্টার সেকশন একসাথে যুক্ত রয়েছে এবং এটি হচ্ছে টিকন বোর্ড ডিসপ্লের এবং এটা হচ্ছে মাদার বোর্ড। তো মূলত প্রবলেমটাই হচ্ছে মাদার বোর্ডে কোনোভাবে টিভিটির মধ্যে ডিসেলাইনের গার্ড ধরে নাই এবং দেখতে পাচ্ছেন অনেক জমটম পড়া এটার মধ্যে, কিন্তু এমনি মাদারবোর্ড কিন্তু ফ্রেশ আছে, হয়তো পানিটা নিয়ে গেছে কিনা। তো যাই হোক, আমরা এটা খুলে দেখব এটার মধ্যে কোনো সমস্যা আছে কি না। তো আমি দেখতেছি ভিতরে কিছু পোড়া টোড়া আছে, এরকম কিছু একটা। তো আমি আপনাদের জুম দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ক্যাপাসিটারগুলো কিন্তু পুড়ে গেছে। তো বজ্রপাতে হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে এরকমটা মনে হচ্ছে। তো এটা আমি উপরের যে টিনের যে প্যানেলটি আছে এই প্যানেলটি আমি খুলবো। আমি ওপেনারের সাহায্যে স্টিলের প্যানেলটিকে খুলবো এবং খোলার পরে ভিতরের অবস্থা দেখার প্রস্তুত ছিলাম না মোটেও আমি। তো আপনারা দেখতেই পাচ্ছেন ক্যাপাসিটরগুলো পুড়ে কি অবস্থা, এবং তার চেয়ে বড় বিষয় হচ্ছে চ্যানেল যে আইসিটা আছে সেটা কিন্তু বার্ন হয়ে গেছে। তো এটাকে আমি একটু বড় করে আপনাদের দেখানোর চেষ্টা করব আমি মাইক্রোস্কোপের সাহায্যে। তো আপনারা দেখতেই পাচ্ছেন চ্যানেল আইসির কি অবস্থা, ঠিক আছে। আর যে ডিসপ্লের যে আমরা ফলটা দেখতে পাইছি সেটা কিন্তু এই টিভির মধ্যে এই সমস্যাটা পেয়েছি এবং অন্যান্য ফাংশনে গিয়ে কিন্তু ডিসপ্লেটা ওকে ছিল। তো হয়তো এখান থেকে যে সিগন্যাল ভোল্টেজগুলো আছে সেগুলো হয়তো শর্টেজ থাকার কারণে এরকম সিমটম আসতে পারে। তবে এখানে আমি যে কাজটা করব, যেহেতু এটা পুড়ে গেছে তাই আমি এখান থেকে ক্যাপাসিটরগুলো সব রিমুভ করে দেব। আপাতত আমরা প্রবলেমটাকে ফাইন্ড আউট করার চেষ্টা করি। তো প্রত্যেকটা ক্যাপাসিটর আমরা এখান থেকে রিমুভ করে দেব। তবে দেখেন বোর্ডটাও কিন্তু পুড়ে গেছে, চ্যানেল বক্সের যে বোর্ডটা, এমনিতেও চ্যানেল বক্সের যে অবস্থা, কাস্টমারের বাড়িতে কিন্তু ডিশের লাইন সংযোগ ছিল না এবং কাস্টমার রিমোট চাপার পরও কোনো গার্ড চেঞ্জ হয় নাই বা কোনো প্রোগ্রাম আসে নাই, যার কারণে কাস্টমার ডিসপ্লে চেঞ্জ করার জন্য আমার কাছে নিয়ে আসছে। আমি বলছি যে ডিসপ্লে ঠিক করা যায় কিনা, প্রথম অবস্থায় দেখব, কিন্তু আনার পরে তো আপনারাই বাকিটা দেখলেন, কিবোর্ড বাটন কাজ করছে এবং ডিসপ্লে ওকে আছে। তো দেখা যাক এটা কতদূর কি করা যায়। অবশ্যই সম্পূর্ণ দেখুন স্কিপ না করে। তো এখন আমরা চ্যানেল আইসিটাকে খুলে ফেলবো, যেহেতু চ্যানেল আইসিটা বার্ন হয়ে গেছে তো এখানে আর কোনো কাজ নাই। চ্যানেল আইসি তো খুলেছি, এখানে নতুন চ্যানেল আইসি ইনস্টল করলেও না হওয়াটাই স্বাভাবিক, তাই সম্পূর্ণ মাদারবোর্ডটি খুলবো।
অলরেডি আমরা মাদারবোর্ডটি খুলেছি এবং মাদারবোর্ডটি মোটামুটি ফ্রেশ আছে, তবে চ্যানেল যে সাইডটা আছে দেখতে পাচ্ছি ইতিপূর্বেও কেউ এই চ্যানেল বক্সটা চেঞ্জ করছে, যার কারণে আমি শুরুতেই বলছি চ্যানেল বক্সটা পুরন পুরন দেখা যায়। তো এরকম সেম চ্যানেল বক্স ম্যানেজ করে লাগাই দেওয়া সম্ভব, তবে কাস্টমার বলছে এই টিভির মধ্যে ইনভেস্ট করবে না, সে সেট আপ বক্স ব্যবহার করে স্মার্ট করে চালাবে, যার কারণে চ্যানেল বক্স লাগানোর প্রয়োজন মনে করছে না। তবে রিমোট যে কাজ করছে না সেটি সমস্যা সমাধান করে দিতে বলে, তবে আমি আশা করছি রিমোটের সমস্যাটি সমাধান হয়ে গেছে, কারণ আপনারা দেখেছেন চ্যানেল বক্সের যে ক্যাপাসিটরগুলো শর্ট ছিল, চ্যানেল আইসি শর্ট ছিল, সেটি কিন্তু রিমুভ করে দিয়েছি। প্রশ্ন আসতে পারে চ্যানেল বক্সের সাথে রিমোটের সম্পর্ক কি? আইআরএ থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজটাই চ্যানেল আইসিতে অনেক সময় দেওয়া হয় এবং যেহেতু চ্যানেল আইসিটা শর্ট তার কারণে সমস্যা আসতেই পারে। তো রিমুভ করে দেওয়ার পরেও কিন্তু আমাদের রিমোট কাজ করছে না, তো মূলত সমস্যাটা আমাদের একই জায়গায় রয়ে গেছে। তো এখন আমরা দেখব রিমোটটা কেন কাজ করছে না এবং এটি সমাধান করার চেষ্টা করব। সেন্সরটা খোলার পর দেখলাম অনেক ফাঙ্গাস পড়ে গেছে। এই অবস্থায় মিটার দিয়ে ভোল্টেজ মেজার করা পসিবল না, তাই এটিকে ভালোভাবে ক্লিন করছি।
এতগুলো ফাঙ্গাস পড়ে গেছে।
তো রোগ নির্ণয় করার জন্য আমাদের ভোল্টেজ মেজার ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, তাই এটাকে ভালোভাবে ক্লিন করতে হবে এবং ভোল্টেজ মেজার করার পর একটি আমরা সিদ্ধান্তে যাব সমস্যাটা কি সেন্সরে নাকি মাদারবোর্ডে, নাকি যে লাইনটি দিয়ে তার দিয়ে আসছে সেই তারে কোথাও সমস্যা আছে।
চ্যানেল চাপতে থাকলে আমরা আমাদের পরে করব।
তো বিস্তারিত আপনারা দেখতে পারবেন। যদি এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তো ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার সম্পূর্ণরূপে ক্লিন করা শেষ এবং কানেক্টরটি আমরা এখানে কানেক্ট করব। তো কানেক্ট করার পর আমরা এখানে ভোল্টেজটা মেজার করব, যার কারণে ডিজিটাল মাল্টিমিটার নেব। তো দেখেন টিভিটির মধ্যে আমি অলরেডি পাওয়ার সংযোগ দিয়েছি।
তো ডিজিটাল মাল্টিমিটার অটো রেঞ্জে রাখলাম এবং গ্রাউন্ডটা কমন করে আমি প্রথমে যে বিসিসি থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজটা আছে সেটা মেজার করব। দেখেন three point three voltage present আছে এবং আইআর এর ভোল্টেজটাও এখানে আমাদের আছে। তো আমি রিমোটে চাপ দিয়ে দেখবো যে আমাদের যে সেন্সরটা আছে সেন্সরটা ওকে আছে কিনা। তো দেখেন সেন্সরটা ওকে আছে, ভোল্টেজটা ট্রিপ করছে। তো আমি পাওয়ার বাটনে চাপ দিচ্ছি, দেখেন টিভিটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তার মানে রিমোট এখানে কাজ করছে, এখানে লুজ কানেকশন সংক্রান্ত সমস্যা আসছিল হয়তো, বা ক্লিন করার পরে কিন্তু এখানে রিমোটটা কিন্তু এই মুহূর্তে কাজ করছে এবং ভোল্টেজটাও প্রেজেন্ট আছে, তো আপনারা দেখতে পারছেন। তো এখন আমি ভোল্টেজটা আমি আপনাদের আরেকটু ক্লিয়ার করে দেখাই। তো দেখেন এটা হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টের যেই ক্লোনটা, তো দেখেন এখানে three point two six seven ভোল্টেজটা আছে, তার মানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ। এখন টিভিটির মধ্যে আবার পুনরায় পাওয়ার দেব এবং দেখব রিমোটটা কি প্রপারলি কাজ করে কিনা। তো দেখেন টিভিটির মধ্যে কিন্তু পাওয়ার দেওয়া হয়েছে এবং ডিসপ্লে এই অবস্থায় আছে, এই অবস্থায় থাকুক, কোনো সমস্যা নাই। এটি শুধু ডিশের লাইন মোডে এই অবস্থা এবং এইচডিএমআই এবং এবি মোডে কোনো সমস্যা হবে না। শুধু এটা হয়তো সফটওয়্যারিং ইস্যুর কারণে এরকমটা হয়েছে। সো এটা নিয়ে বাড়াবাড়ি করার কোনো দরকার নাই, যেহেতু চ্যানেল সেকশন কাস্টমার ঠিক করবে না। তো দেখতেই পাচ্ছেন রিমোট কিন্তু কাজ করছে। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি সম্ভব হয় ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা ভিডিওটি স্কিপ না করে এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।